দেখছেন ASR news.
আরে, ঘন্টা পড়ে গেছে সেই কখন। চোখটি বুজে আদর করে আহ্লাদেতে খাই। আই রে গোল্লা।
কি হচ্ছে?
রসগোল্লা দাদা।
রিহার্সালে আসতে এত দেরি করলি? দাদা ভাই তো রাগ করছিল।
মেলায় গিয়েছিলাম তো।
কি খেলি?
ফুচকা, আচার, আরো অনেক।
এত ফাস্টফুড খাস না, অসুস্থ হয়ে পড়বি। এত ফাস্টফুডের বাড়াবাড়িতেই আমরা ভুলতে বসেছি স্বাস্থ্যকর খাবার দাবার।
আর হ্যাঁ, মজার একটা নাটকের মোড়কে এই স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও সুঅভ্যাসগুলি জাগিয়ে তোলার চেষ্টা করব আমরা।
আগামী বৃহস্পতিবার 9 জানুয়ারি আমরা থাকছি এই নাটকটি নিয়ে রবীন্দ্র সদনে বাচনিকের কবিতা পার্বণে।
আপনারা আসছেন তো 9ই জানুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যে 6টা বহরমপুর রবীন্দ্র সদনে?